মুসলমানের হিম্মত চাই বাপ। তাইলে কোরবানি ওয়াজিব হয় যতজন পুরুষ নারী উপার্জন ক্ষম ছেলে সবার ফিকির করবেন, বলেন ইনশাআল্লাহ। কেন? এটা আল্লাহর নিদর্শন। আল্লাহ বলে কোরবানি এটা পুরাটা আমি আমার করে নিই। এরপরে আল্লাহ বলেন লাকুম ফিহা খাইর, সুবহানাল্লাহ। আল্লাহ বলে কোরবানির মধ্যে তোমাদের জন্য রয়েছে পুরাটাই খায়ের, কল্যাণ। কল্যাণ মানে খায়ের এমন এক শব্দ আরবিতে যেটার মধ্যে দুনিয়া আখেরাতের একজন মানুষের যা দরকার সমস্ত কল্যাণ নিহিত। ছেলে মেয়ে, স্ত্রী সন্তান, চরিত্র, সুস্থতা, আয় উপার্জন, মেধা, জীবন জীবিকা, দুনিয়ার সুস্থতা, আখেরাতের শান্তি, সব এই এক শব্দের মধ্যে আছে খায়ের। প্রমাণ কি? প্রমাণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে খায়েরের দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনাল খাইরি কুল্লি, আল্লাহ আমি পুরা খায়ের চাই। এই খায়ের, লাকুম ফিহা খাইর, আল্লাহ বলেন কুরবানির মধ্যে তোমাদের জন্য রয়েছে খায়ের। কি রয়েছে? সব কল্যাণ এতে আছে, সব কল্যাণ, শুধু প্রাণী জবাই নয়। আল্লাহ বলেন এটার মধ্যে সব কল্যাণ আছে, আমি দুনিয়া আখেরাতের সব কিছু এর মাধ্যমে তোমাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন ফাযকুরুসমাল্লাহি আলাইহা সাওয়াফা, অতএব বান্দা সারিবদ্ধভাবে যখন কুরবানি আদায় করবে, প্রাণীগুলো জবাই করতে থাকবে, একটার পর একটা, প্রত্যেকবারই আমি আল্লাহর নামের জিকির করবা। যেন ছবি তোলার প্রতিযোগিতা না হয়, যেন মোবাইলে সেলফি তোলার জন্য ব্যস্ত না হও, বরং কোরবানির প্রাণীর সামনে জবাই করতে গিয়ে মূল ফিকির হবে জবানে আমি আল্লাহর নাম, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এটা শতকণ্ঠে সবাই বলো। সারা দুনিয়ায়, সারা দেশের গলিতে গলিতে একই সময়ে আমি আল্লাহর নাম উচ্চারিত হবে। কোরবানির দিন আমি মাওলা এটা ভীষণ শুনতে চাই, আমি দেখতে চাই। এজন্য আল্লাহ কোরবানিতে বলেন, কেন আমি কোরবানির বিধান দিলাম? লিয়াযকুরুসমাল্লাহ, যে আগে আছে, আমি আল্লাহর জিকির আমার স্মরণের জন্য। লক্ষ কোটি কণ্ঠ একসাথে বলবে বিসমিল্লাহি আল্লাহু আকবার। আমি আল্লাহর কাছে এতে ভালো লাগবে। কেন আমি হজ্জের বিধান দিলাম? আমার 40 লক্ষ বান্দা একসাথে মুখরিত হয়ে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আমি একসাথে শুনে মজা পাবো এই জন্য। বান্দা আমারে ডাকলে আমি মাওলা প্রতিটা ডাকে জবাব দেই, প্রত্যেক ডাকে জবাব দেয়। কয় ডাকে? প্রত্যেক ডাকে। কোন বান্দা যখন বলে সুবহানাল্লাহ, আল্লাহ বলে সাব্বাহতানি উসাব্বিহুকা। বান্দা বলে আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহ বলে বান্দা আমি তো আগের থেকেই পবিত্র, তবুও তুমি আমার পবিত্রতা বর্ণনা করলে, ঠিক আছে চলো আমি তোমাকেই পবিত্র করে দিলাম। সাব্বাহতানি উসাব্বিহুকা, তুমি আমার তাসবিহ পড়লে আমি তোমারে পবিত্র করে দিলাম। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ বলে বান্দা তুমি আমার প্রশংসা করলে, আমি তো এমনিতেই প্রশংসিত, যাও আমিও তোমাকে সকলের কাছে প্রশংসিত বানিয়ে দিলাম। হ্যাঁ, প্রত্যেক জিকিরে আল্লাহ কি দেয়? জবাব। কি দেয়? জবাব। ফাইদা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার। বাহ, এবার আল্লাহ বলেন জবাই করতে গিয়ে আমার নাম পড়লা, এরপরে জবাই হয়ে গেল, এবার কাত হয়ে গেল, রক্তগুলো ঝরে পড়লো, এবার চামড়াটা ছিল্লা, এবার পুরা গোশতটা রেডি, ঠিক কিনা বলেন? এবার করবেন কি? আল্লাহকে জিজ্ঞেস করেন, ওমা যার জন্য কোরবানি দিছেন হেরে জিগাইবেন না? কথা কয় না কেন? এটা যার হেবাটার কইবেন না, ওনারে জিগাইবেন না আল্লাহকে? তো জিগান। ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, আল্লাহ বলে যখন কাত হয়ে পড়ে, চামড়া ছিলে যখন গোশত খুলে ফেলো, রেডি করো, এবার কি করবা? তো আল্লাহকে বলেন আল্লাহ এখন কি করব? আল্লাহ তখন জবাব দেয় ফাকুলু মিনহা, এখান থেকে তুমি খাইতে থাকো, তুমি খাও। আতইমুল কানিআ ওয়াল মু'তার। এবার যদি বলেন আল্লাহ আমি একাই খাবো, বলছে না, সাথে আরো দুই শ্রেণীকে রাখবা। এক নাম্বারে যে তোমার কাছে হাত পেতে কিছু চায় নাই, এমন অসহায় এমন দুর্বল আত্মীয় স্বজনও তো আছে যারা লজ্জায় চাইবে না, তাদেরকেও তুমি সঙ্গে করে খাওয়াও। আর কারা? আর যারা হাত পেতে গরিব দুঃখী অসহায় ভিক্ষুক চাইল তাকেও খাওয়াও। আল্লাহ বলেন তুমিও খাও, আর যে চায় নাই হাত পেতে তাকেও দাও, যে চেয়েছে হাত পেতে তাকেও দাও। এবার আল্লাহ বলেন তোমাকে খেতে দিলাম গোশত, গরিব দুঃখী আত্মীয় স্বজনকেও দেওয়ার সুযোগ করে দিলাম। কেন দিলাম? কাদালিকা সাখখারনা লাকুম। আল্লাহ বলেন, এই প্রাণী গরু, ছাগল, ভেড়া, দুম্বা, বকরি, উট, মহিষ, এগুলো আমি আল্লাহ তোমাদের অধীনস্থ বানিয়ে দিলাম, খাওয়ার উপযোগী করে দিলাম, খাওয়ার অনুমতি দিলাম। কেন? লাআল্লাকুম তাশকুরুন, খেয়ে যেন আমি আল্লাহর শুকর আদায় করতে পারো এই জন্য, খাইয়া যেন সেজদা দাও। কিন্তু তুমি নাফরমান, খাইতে খাইতে টেলিভিশন দেখো। হ্যাঁ, ঠিক কিনা বলেন না? তুমি গোশত রুটি খেতে খেতে টেলিভিশনে নর্তকীর নাচ দেখো, কত বড় অসভ্য মুসলমান তুমি। আল্লাহ বলে লাআল্লাকুম তাশকুরুন, দিছিলাম শুকরের জন্য, নামাজের জন্য। ফজরের নামাজ পড়লা না মুসলমান, তো তুমি কুরবানি করছো, তুমি বুঝি আল্লাহর লাগিয়া, এটা আমরা বুঝি না। কথা বলেন না কেন? এই আর পরে দেখেন দ্বিতীয় আয়াত, এটাই শেষ। এবার আল্লাহকে আপনি একটা মহব্বত কইরা একটা কথা কন, মনে করেন আমি কইলাম যে আল্লাহ, আল্লাহ বলছে তুমি গোশত পুরাটা খাও, আত্মীয় স্বজন গরিব দুঃখীকেও খাওয়াও, এই না কইছে? তো আমি আল্লাহকে বললাম, আল্লাহ আপনি আমার কথাটা কদ্দুর শুনেন, বিশ্বাস করেন যে একটা সিজন গরম, এই রৌদ্রে গরমে 4টা বাজার ঘুরছি, ঘাম বাইয়া বাইয়া পড়ছে, একটা একটা গরু চাইয়া, কোনো 50টা গরু 100টা গরু চাইয়া এরপরে এই গরুটা চয়েস করছে, আপনার জন্য কোরবানি দিছে, আমনে লেগে এত কষ্টটা করছে। অহন আমনে কোন কি কইলেন, এক টুকরা গোস্ত নিতেন না, তা আপনার জন্য দিলাম যে আপনি কুদ্দুর নেন, দুই এক টুকরা নেন। বুঝেন নাই কথাটা? এটা বললাম, মনে করেন আমি মহব্বত করে আমরা বললাম আল্লাহকে, তো আল্লাহ বলে না বান্দা, গোশত পুরাটা তুমি নাও, দিল পুরাটা আমার। আমি গোশত নেব না, দিল নেব, দিল। আমি তাকওয়া নেব, তাকওয়া। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, আমি গোশত চাই না, রক্ত চাই না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি তাকওয়া নেব, গুনাহ থেকে মুক্ত কিনা দেখব। তাকওয়া মানে গুনাহমুক্ত জীবন। তাকওয়া মানে কি? গুনাহমুক্ত জীবন। আবার বলেন, এ আল্লাহ বলেন আমি তাকওয়া নেব, গুনাহমুক্ত জীবন নেব। আমি দেখব দিলের মধ্যে আমার জন্য সন্তুষ্টির নিয়ত ছিল কিনা। আমি দেখব টাকাটা হালাল না হারাম, হালাল না হারাম। আমি দেখব ফজরের নামাজ পড়েছিলে কিনা।
তাইলেই আমি বুঝবো আমার জন্য কোরবানি করলা কিনা। হ্যাঁ, কোরবানির আড্ডি কোবাইতে কোবাইতে আমনে জোহরও পড়েন নাই, আসরও পড়েন নাই, মাগরিবও পড়েন নাই, কোরবানির দিন আমনে ফজরের নামাজও পড়েন নাই, আমনে ডাকাইত কি লেগে কোরবানি দিছেন আমরা বুঝছি না। আমরা চিরা খাই, আমরা ভাত খাই না, আমরা ভাত খাই আইছি এই মাহফিলে, এই মাহফিলতে ভাত বুকা খাইছি। আমরা আমগুলো ব্যাককল ঠাউরাইছে, আমরা বুঝি না, আমরা বন দিয়া চা দিয়ে ভিজাই খাই হুদা। বলেন, যেই নাফরমান কোরবানির দিনও ফজরের নামাজ পড়লা না, জোহরও পড়লা না, আসরও পড়লা না, তুমি কেন মিথ্যুক? তুমি তো আল্লাহর জন্য কোরবানি দাও নাই। লাইসা মিনান নুসুকি ফি শাইইন। নবীজি বলছে যে ঈদের নামাজ পড়ার আগেই কোরবানির প্রাণী জবাই করে, মান যাবাহা ক্বাবলা সালাহ, নবীজি বলছে সে শুধু গোশত খায়, কোরবানির কিছুই পায় না। আজ্জালাহু লি আহলিহি, সে তার পরিবারের জন্য শুধুই তাড়াহুড়া করলো, আখিরাতের কিছুই পেল না। এই জন্য আল্লাহ বলেন আমি তাকওয়া নেব। কি নেব? গুনাহমুক্ত কিনা? গুনাহমুক্ত। সিটারির টাকা নিয়ে আমি জানি, বাটপাড়ির টাকা, সুদের টাকা, ঘুষের টাকা, 3 লাখ টাকা ফুটাঙ্গিরি, তোর বেটা তোর ফুটাঙ্গিরি বেটা। আল্লাহ বলবে রাখ বেটা ফুটাঙ্গিরি বেটা। ফেসবুকে আসছে, ইউটিউবে দেখাইছে, চ্যানেলে দেখাইছে বড় গরু। আমি গত বছরও আপনার বড় গরু আমারে দেখতে নিছে কোরবানির সময়, বেটা খুব আবদার করে মনো 20-30 জন লাগাইয়া গরুটা শোয়াইছে, যে একটা কষ্ট করে গরুটা শোয়াইছে, জবাই করবে এখন। ওমা এই বেটা এই টাইমে মানুষের জান বাইরে যেতেছে, এটা ধরে রাখ, আরে রাখো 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 রাখো, সবাই থামাইছে। থামাই একটা দৌড় দিয়ে আইসে একবারে তার লগে ওই গরুওয়ালা আর কি, গরুটার মধ্যে কাইট হইয়া ওই তোর একটা ছবি লো, একটা ছবি লো, একটা ছবি লো। এই সময় ওই বেটার পর জান শেষ গরু ধরে রাখতে, হেতের একটা ছবি শখ উঠছে এখন গরুর লাগে। পরে আমি পরে মনে মনে বললাম যে মাশাআল্লাহ, গরুর সাথে গরু অসাধারণ মানাইছে সেরকম, দুই গরু একসাথে উঠতে লাগছে, বোঝেন? মোবাইল পরে ফেসবুকে দিয়ে বলবে দেশবাসী আমরা দুই গরু একসাথে, কেমন লাগতেছে কমেন্টস করে জানাবেন। তো দেশবাসী নিচে দিয়ে জানাবে সেরকম দুজনের অসাধারণ লাগছে, মানাইছে, একজনের 4 ঠ্যাং আর একজনের 2 ঠ্যাং, মোট মিললা দুই গরুর 6 ঠ্যাং।
দুই গরুর কয় ঠ্যাং? ছয়। এই জন্য ওই গরুর লোকে ছবি উঠাইও না, এত গরু তুমি হইও না। বাজারে কোনো এমনি গরুর অভাব পড়ছে না, তুমি গরু আর নতুন হইও না। ছি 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 ছি, কোনো কথা হইল? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তাহলে আল্লাহ তাআলা কি চাইবে বলেন না বাপ? তাকওয়া, গুনাহমুক্ত কিনা, গুনাহমুক্ত, টাকাটা হালাল কিনা, আল্লাহর গোলামি করছেন কিনা, পবিত্র কিনা। বেড়া বেড়ি এক লগে গরু জবাই হওয়ার পরে চামড়া সিলাইবার সময়, গোশত কুটবার সময় চার ঘরের মহিলা শরীকে কোরবানি দিছে, ওমা বেডির বেডত মিললে একসাথে গোস্ত কুটতে আছে, দফাদফি করতে আছে, লাফাইতে আছে, চিৎকারতে আছে, মাফতে আছে, কথা কইতে আছে। মানে আজকে আর এটা এই কোরবানির দিন তো কোনো শরীয়ত নাই, কথা বলেন না কেন? কোরবানির দিন তো কোনো পর্দা নাই, মনের পর্দা, মনের পর্দা কি বাইরের পর্দা দিয়ে করবে কি? আস্তাগফিরুল্লাহ। এদিন শরীয়ত নাই, তাকওয়া আছে। কি চাই? তাকওয়া। তাকওয়া হইলে, গুনাহমুক্ত হইলে, মনে রাখবেন হাবিল কাবিল দুইজনেই কোরবানি করছে, কোরবানি আছে না? ইজ কাররাবা কুরবানান, আল্লাহ বলে একজনের কোরবানি কবুল হলো, আরেকজনেরটা হলো না। তাহলে বুঝাই গেল প্রতি বছর কোরবানি করে অনেকেই, কিন্তু কারো কোরবানি কবুল হয়, কারোটা, হ্যাঁ এটা মনে রাখবেন, গোস্ত সবাইটাই জোশ হয়, কিন্তু আসমানে সবাইটা যায় না। রুটি আর গোস্ত খাওন আর আসমানে পৌঁছান এক কথা। শেষ কথা হইল কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। আবারও আল্লাহ বলেন, বান্দা কেন চতুষ্পদ এই প্রাণীগুলো আমি তোমাদের অধীনস্থ করে দিলাম? আল্লাহ বলেন তোমরা আমার নির্দেশিত পথে আমার তাকবীর, আমার বড়ত্ব, আমি আল্লাহর শ্রেষ্ঠত্বের ঘোষণা দিবা। এই জন্যে তুমি জোরে জোরে বলবা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কোরবানির দিন এটা পড়ে কিনা? আল্লাহ বলেন এইটা শুনবার জন্য দিছি। লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আমি তো হেদায়েত দিয়েছি, আমি তো মুসলমান বানিয়েছি, আমি তো কোরবানির অনুমতি দিয়েছি, সব বিধান আমি দিয়েছি। বিধান কার? তো পবিত্র ঈদ, কোরবানির আর রোজার ঈদ সবটাই কার? আল্লাহ। অথচ আপনার নাটকওয়ালারা, সিনেমাওয়ালারা, টিভিওয়ালারা তারা পবিত্র ঈদ উপলক্ষে 7 দিনের বিশেষ অনুষ্ঠান। ঈদ তোর আব্বার, কথা বলেন না কেন? ঈদ উপলক্ষে তুমি অনুষ্ঠান দিবে মানে? ঈদ তোমার বাপের? ঈদ কার? তো তুমি এনে অনুষ্ঠান দিবার কি? তুমি নাচ গান দেখাবার কি? নাউজুবিল্লাহ। কি পরিমাণ গাদ্দার! আল্লাহর ইবাদত, এইটার মধ্যে যে আল্লাহর ইবাদত এটা আমাদের সামনে আসছে, এই উপলক্ষে গান, নাটক, সিনেমা, নাচ গান, ডেকসেট বাজানো, যুবক এমনটা মানুষ মুসলমান হইয়া কইরো না রে বাপ, কইরো না। ওয়াবাশশিরিল মুহসিনিন। সর্বশেষ আল্লাহ বলেন, বন্ধু, সমস্ত নেক আমলকারীদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। আমার নেককার বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। তাহলে ঈদ ইবাদত কিনা, কোরবানি ইবাদত কিনা? আর ইবাদত পালন করতে হয় আল্লাহর হুকুমে, আল্লাহর নির্দেশিত পন্থায়, রসুলের তরিকায়। এজন্য যুবক বন্ধু, রোজার ঈদ আর কোরবানির ঈদ কোন উপলক্ষে গান বাজাইও না, বাদ্য বাজাইও না, ডেকসেট বাজাইও না, ফিকাপ বাড়া কইরা, এবারে ডেকসেট বাড়া কইরা 30-40 জন 20 জন এক লগে ডেকসেটের ফুল সাউন্ডে বাজাইয়া এবার নাচ, এটার মধ্যে লাভ হয়। আমার একটা বয়ান আছে এটা, হ্যাঁ, রোজার ঈদের দিন আমার ফুতে, আমার ছোট ছেলে আমার সাথে ঈদের নামাজ পড়ে আসার সময় এটা দেখছিল একদিন, আরো 2 বছর আগে। এই মানে ডেকসেটের মধ্যে ফুলাফানির মধ্যে লাফাইতে আছে, আর ডেকসেটের মধ্যে ফুল সাউন্ডে গান বাজতেছে, আর হেরা এইভাবে ফালাইতে আছে। তো আমারই ছোট ছেলেটা হঠাৎ হেইতে আর কোনো সময় দেখে নাই এটা, আমার সাথে গাড়িতে ছিল ঈদের নামাজ পড়ে আসার সময়, ওই আমার এটা বলছে, আব্বু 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 এটা কি, এটা কি, এরকম করে। আমি বললাম, আব্বু এর আরে কুত্তা কামড়াইছে। আব্বা এবারে আজকে সকালে কুত্তায় কামড়াইছে, কুত্তায় কামড়াইছে, কুত্তায় এত শক্ত কামড় দিছে, আজকে ঈদের দিনের কারণে ফার্মেসিও বন্ধ, ডাক্তারও ছুটিতে, এই জন্য ফিকাপে উঠটা লাফাইতে আছে কুত্তার কামড়ে। নাই তো কি, তোমারে কোন শয়তানে কামড়াইল? নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেককে কোরবানির মহান হুকুম বুঝে বুঝে যতজনের উপরে ওয়াজিব, ছেলেটাকে খবর নিবেন, স্ত্রীর খবর নিবেন, সবার। আপনি 3 লাখ টাকার ফুটাঙ্গিরির দরকার নাই, ছোট গরুই দেন, খাসি দেন, ঠিক না? কিন্তু যতজনের উপরে সবার হুকুম আদায় করে, ঠিকই না বলে? লস হবে না। হজ করলে বান্দা, নবীজি বলছে গরিব হয় না।
কোরবানি করে গরিব হয় না বাপ, যাকাত দিলে গরিব হয় না, আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করলে সে গরিব হয় না। আনফিক উনফাক, আল্লাহ বলছে বান্দা তুমি আমার জন্য খরচ করো, আমি তোমার জন্য খরচ করব। নবীজি বলছে আনফিক ইয়া বিলাল ওয়ালা তাখশা মিন জিল আরশি ইকলাল। নবীজি একদিন হযরত বেলালকে বলছে, বেলাল আল্লাহর রাস্তায় খুব খরচ করো, আরশের মালিক থেকে কমে যাবে এই ভয় পেও না, খরচ করো। এই জন্য হাজি ঠগে না, ওমরাকারী ঠকে না, যাকাত দিলে ঠকে না, ব্যবসা কইরা মাইর খায়, বিদেশে লাইন দিয়া মাইর খায়, মাইয়া বিয়া দিয়া দর মাইর খায়, কিন্তু হজ করে কি হয় না, মাইর খায় না, কোরবানি করে মাইর খায় না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সবাই নিয়ত করেন মালিকের ঘর দেখবেন। এই বাপ ছেলেরাও বলি, ভাইয়া জীবনে তোমার এই দুই চোখে কত কিছুই তো দেখতে মন চায়। খোদার কসম বন্ধু, কাবার ওই কালো গিলাফ তুমি যদি দেখো তোমার চোখ জোড়াবে, মদিনার ওই সবুজ গম্বুজ দেখলে তোমার নয়ন জোড়াবে। স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি। কাবার কালো গিলাফ যে দেখে নাই, মদিনার রওজা যে দেখে নাই, সেই চোখ দেখলো কি? সেই চোখ তো দেখার কোনো মজাই পায় না, দেখার কোনো স্বাদই পায় নাই। গত বছর উমরায় রমজানে এক বাংলাদেশি আমার এই দেখা দৌড়াই আইসা জড়ায় ধরা কাইন্দা দিছে, বলছে হুজুর আমি আপনার এক কথার কারণে আল্লাহর ঘরে আইছি। আমি বললাম কি? কই আপনি কথাইটা কইছেন, আমি এটা শুনছি মোবাইলে বয়ানে, যে যেই চোখ আল্লাহর ঘর দেখে না সে দেখলো কি জীবন? আমার এটা দিলে লাগছে। কয় যে হ আসলে তো আমি জীবনে তাইলে আর দেখলাম কি, আমি আমার মালিকের ঘর দেখলাম না। যেই হাতে 3 ফুটের বিদেশের টাকা ব্যবস্থা হয়, 4টা মাইয়ার বিয়ের টাকার ব্যবস্থা হয়েছে, এবারে এত বড় বাড়ি করছে, জমি কিনছে, জায়গা কিনছে, ফার্নিচার কিনছে, লাখ লাখ টাকা এবারার হাতে ব্যবস্থা হয়েছে, কিন্তু মালিকের ঘর দেখবার জন্য, রসুলের রওজা দেখবার জন্য ওনার হাতে 6 লাখ টাকা 5 লাখ টাকার ব্যবস্থা হয় না। কি চাচা, হাসরের ময়দানে কি বলবে, কি বলবেন? নবীজির সামনে সুপারিশের জন্য যাইলে কি বলবেন? নবী বলবেন, উম্মত 60 বছরও কি আমাকে দেখতে মন চায় নাই কোনোদিন? আমার কাছে কি আসতে মনে চায় নাই? এই জন্য জওয়ান বুড়ো সবাই আল্লাহর ঘর জিয়ারতের স্বপ্ন দেখেন, বলেন ইনশাআল্লাহ। সবাই দিল থেকে এই মুহূর্তে যত হাজি যায় গেছে, হাজি সাহেবদের থেকে দোয়া নিবেন। আমিও দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ আপনাদেরকেও তৌফিক দান করেন। আজকের এই মজমা আল্লাহ কবুল করে নেন। আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা তার ঘর জিয়ারত করার, কুরবানি করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ।
اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. পরওয়ারদিগারে আলম, মেহেরবান মাওলা, রাত গভীরে খোলা আকাশের নিচে মাওলা, অল্প কয়েকজন নাফরমান গোলাম আপনার দুয়ারে হাত উঠাইলাম, আপনি মাফ করে দেন। তামাম জিন্দিগির নাফরমানি মাফ করে দেন, পেছনের অন্ধকার জীবনটা আপনি মাফ করে দেন। আল্লাহ, জীবনে বন্দিগি বলতে কিছুই নাই, গোলামি বলতে কিছুই নাই। নাফরমানির এক জিন্দিগি দিয়ে শেষ হয়ে গেছে জীবন। আল্লাহ, অন্ধকারে অন্ধকারে হায়াত শেষ হয়ে গেছে। আজ রাত গভীরে আপনাকে ভয় পেলাম, জাহান্নামের ভয় জাগলো মাওলা। আল্লাহ, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আপনি ফিরিয়ে দিলে আশ্রয় দেবে কে? আপনি তাড়িয়ে দিলে ঠাঁই মিলবে কোথায়? চোখ বন্ধ করতেই ভয় হয়, ঘুম যেতেই মাওলা ভয় হয়। ঘুম যদি আর না ভাঙ্গে, চোখ যদি আর না মেলে, এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে মাওলা? হাশরের ময়দানে দাঁড়াবো কেমনে মাওলা? বন্ধুর সুপারিশ চাইবো কেমনে? হাউজে কাউসারের পানি মিলবে কিভাবে?
আজই মাফ করে দেন, এখনই মাফ করে দেন, আমাকেই মাফ করে দেন। আল্লাহ প্রত্যেককেই মাফ করে দেন, বাবাকে মাফ করে দেন, মাকে মাফ করে দেন, স্ত্রী সন্তান ছেলে মেয়েদেরকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ আগামী জিন্দেগি সুন্দর করে দেন। আল্লাহ ঈমান আমলের দৌলত দান করেন, তাকওয়ার জীবন দান করেন, গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করেন। আল্লাহ ছেলেগুলো যুবকগুলোকে রহম করেন। আল্লাহ আপনি ফিরায়া দেন, আপনি ফিরায়া দেন, আপনি ফিরায়া দেন। আল্লাহ, আমি যদি আর কোনোদিন বলতে না পারি মাওলা, এদেশের নওজোয়ানদেরকে ফিরায়া দেন, ইমানের পথে দিয়ে দেন, আখিরাতের সন্ধান দিয়ে দেন, জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানান, মহব্বতওয়ালা দিল বানান, বন্দিগিওয়ালা জিন্দিগি বানান। আমার বাবা চাচা মুরব্বীদেরকে হায়াত দারাজ করেন, আরো বেশি বন্দিগির তৌফিক দেন। এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। আজকের মাহফিল যেই নওজোয়ানরা সাজিয়েছে, আল্লাহ প্রত্যেককে কবুল করেন, মঞ্জুর করেন, এদের জিন্দিগি সাজিয়ে দেন, আখেরাত সাজিয়ে দেন, চরিত্র সুন্দর করে দেন, চেহারা সুন্দর করে দেন, চুল স্বাভাবিক করে দেন, নামাজি বানিয়ে দেন, পর্দার আড়ালের মা বোনদেরকে মাফ করে দেন, আবেদা সালেহা বানান, মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানান। আল্লাহ, দ্বীনের বুঝ আমাদের প্রত্যেককে দান করেন। অসুস্থ বিমারি যারা শেফা করে দেন। আল্লাহ কামাই রুজিতে হালাল বরকত দান করেন। প্রবাসীদেরকে সহি সালামতে নিরাপদে রাখেন। যে যত মাকসাদে দোয়া চেয়েছে প্রত্যেকের নেক মাকসাদ আপনি পূরণ করে দেন। মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসার জরুরত পূরণ করে দেন। ওস্তাদ, ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা সবাইকে কবুল করেন। এলাকার মানুষকে মাদ্রাসার সাথে দরদি বানিয়ে দেন, আন্তরিকতার সাথে জুড়ে দেন। আল্লাহ, রাত গভীরে ফরিয়াদ, এই মুহূর্তে লক্ষ লক্ষ হাজি।